কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে নিয়োগ সংক্রান্ত জট কাটল icds সুপারভাইজার পদে। শুধু আদালতে জটে আটকে থাকা ৪০৯ জন কর্মী নয়, ২৬ বছর পর ১৭২৯ জনকে সুপারভাইজার পদে নিয়োগ করতে রাজ্যকে নির্দেশ দিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। মামলাকারীদের দাবি, icds সুপারভাইজার পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল ১৯৯৮ সালে। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় ২০১৯ সালে। ৩,৪৫৮টি icds সুপারভাইজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়।
আশাকর্মীদের সাম্মানিক ভাতা বৃদ্ধি করতে হবে। সাম্মানিক ভাতা বৃদ্ধি না করা পর্যন্ত আশাকর্মীদের ধর্মঘট চলছে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে।
কেন্দ্রীয় সরকার ২০১৫ সালের ১৫ই সেপ্টেম্বর এক নির্দেশনামায় পরিষ্কার উল্লেখ করেছিল, মোট শূন্য পদের ৫০% অঙ্গনওয়াড়ি কর্মী থেকেই পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। কিন্তু অভিযোগ, রাজ্য অঙ্গনওয়াড়ির কর্মীদের জন্য শুধুমাত্র ৪২২টি শূন্য পদ রেখে বাকি ৩,০৩৬টি শূন্য পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এরপর রাজ্যের এই নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে রিটেক এরপর রাজ্যের এই নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়াড়ির কর্মীরা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় গত ২০২৩ সালের ১৯শে সেপ্টেম্বর রাজ্যকে নির্দেশ দিয়েছিলেন ৫০% শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকে পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে। কিন্তু রাজ্য সেই নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালু রাখে বলে অভিযোগ। অঙ্গনওয়াড়ির কর্মীদের প্রমোশনাল সুপারভাইজার পদে নিয়োগের জন্য তারা পরীক্ষা দিয়েছিলেন। ১,১৫২ জনের একটি মেধা তালিকা প্রকাশ করা হয়। তারা পরবর্তীতে ভাইভাতে বসতে পারবেন। অভিযোগ, তাদের প্যানেল প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া সরাসরি শুরু হয়ে যায়। তাই মেধা তালিকাভুক্ত ২০০ জন অঙ্গনওয়াড়ি কর্মী ফের হাইকোর্টের দ্বারস্থ হন। আদালতে মামলা দায়ের হতেই ১৩ই জানুয়ারি ২০২৪ সালে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। মামলার শুনানি হলেও সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.